Hey, hello and what's up guys, this is Pronoy, welcome to my YouTube channel Pronoy Official. So guys, আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আর এই গাইস, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আমি আজকে তোমাদের এই ভিডিওতে দেখা হচ্ছে যে দুইটা ব্রীজ, একটা হচ্ছে বড় কয়ের ব্রীজ, একটা হচ্ছে ছোট কয়ের ব্রীজ। আর সব থেকে আকর্ষণীয় হচ্ছে বড় কয়ের ব্রীজ হচ্ছে বড় ব্রীজ, আর ছোট কয়ের ব্রীজ হচ্ছে ছোট ব্রীজ। সো গাইস, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। গাইস, আস্তে আস্তে এসে পড়লাম পূবাইল বাজার, আর এসে দেখি অটোর জ্যাম, কারণ অটো যেখানে আছে ওইখানে জ্যাম পড়বো না তা কখনো হয়। আর মানে কে আগে যাইবো তার জন্য একটু জ্যাম পড়ি, কিছু বলার নাই অটোদের। যাই হোক গাইস, ভিডিও কাট করে এসে পড়লাম ব্রিজের কাছে। এই দেখতে পাচ্ছ ব্রিজে উঠতেছি। আর তোমরা শুধু ভিউটার দিকে লক্ষ্য করো, ভিউটা কিরকম সুন্দর। আর এখন হচ্ছে বিকাল টাইম, তবে মানুষ কম, কারণ হচ্ছে রোজার দিন চলতেছে, রোজার মাস, সেই কারণে। যাই হোক গাইস, তোমরা ব্রিজটা দেখতে পাচ্ছ, সরু ব্রীজ, তারপরও খুবই সুন্দর। আর ভিউটা দেখো চারপাশে, প্রকৃতির যে একটা সৌন্দর্য। আর ওই যে ব্রীজ দেখা যাচ্ছে ছোট কয়ের ব্রীজ, ওইখানেও যাবো, দেখতে থাকো। আর এদিকে দেখা যাচ্ছে হচ্ছে পূবাইল বাজারের মসজিদ। ও গাইস, পানিতে দেখা যাচ্ছে যে দুই পাশে দুই রকমের, এক পাশে গুলো আর এক পাশে পরিষ্কার। যাই হোক, এখন যাবো হচ্ছে ছোট কয়ের ব্রিজে, সো তোমরা দেখতে থাকো। আর এই হচ্ছে ছোট কয়ের ব্রীজ, আইসা পড়লাম। দেখতে পাচ্ছ ব্রিজটা খুব ও খুবই ছোট, ছোট কয়ের ছোট ব্রীজ আর বড় কয়ের বড় ব্রীজ, দুটোই পাশাপাশি অবস্থিত। আর আমার সাথে আছে অপূর্ব।
আর গাইস এখানে ব্রিজের মাথায় যে গাছটা দেখা যাইতেছে সেটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল গাছ। আর এটা যখন ফুল আসে তখন প্রচুর সৌন্দর্য দেখা যায়, যার কারণে এই ব্রিজে ছোট করে ব্রিজে আরও সৌন্দর্যতা বাড়ে আর মানুষ হয় অনেক, খুবই সুন্দর লাগে গাইস। আর গাইস এই ছিল আজকের বড় কয়ের এবং ছোট কয়ের ব্রিজের ভিডিও। সো গাইস তোমরা সকলে আসবে, ঘুরে যাবে।